বাংলাদেশের ফুটবল ও লাল সবুজের সমর্থকদের জন্য চিন্তার ঘন মেঘ। দলের তারকা মিডফিল্ডার হামজা চৌধুরী বর্তমানে সময়ের বিরুদ্ধে লড়ছেন। লেস্টার সিটির হয়ে ইংলিশ চ্যাম্পিয়নশিপে খেলার সময় তিনি আহত হয়েছেন। হামজার ডান হাঁটুর মিডিয়াল কোলাটেরাল লিগামেন্টের চোটের প্রাথমিক রিপোর্ট এসেছে। অস্ত্রোপচার লাগার সম্ভাবনা কম, কিন্তু মাঠের বাইরে থাকতে হতে পারে 6 থেকে 8 সপ্তাহ। লেস্টারের অন্তর্বর্তীকালীন কোচ অ্যান্ডি কিং জানিয়েছেন, দ্রুত সেরে ওঠার সুযোগ কম। হাঁটুবন্ধনী ও ক্রাচ ব্যবহার করছেন হামজা। যদি তিনি ফিট না হন, সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh দলের জন্য তা হবে বড় ধাক্কা। ২৬ বছর বয়সী মিডফিল্ডার লাল সবুজ জার্সিধারীদের মাঝমাঠের প্রাণশক্তি। তিনি নেতৃত্ব দেন, রক্ষণভাগ সামলান এবং ইউরোপের ক্লাব ফুটবলের অভিজ্ঞতা Bangladesh দলের সাম্প্রতিক উন্নতির মূল ভিত্তি হয়ে উঠেছিল। Bangladesh দল এশিয়ান কাপের বাছাইয়ে সিঙ্গাপুরে খেলবে ৩১ মার্চ। তার আগে ২৬ মার্চ ভিয়েতনামে একটি প্রীতি ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে। ধারণা করা হচ্ছে, সিঙ্গাপুরের মাটিতে লড়াই নামার আগে হামজার উপস্থিতি একেবারে নিশ্চিত নয়। Shahriar Badhon, Sports24BD.